আসসালামু আলাইকুম। porokaler pothe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখানে এমন কিছু গল্প শোনানো হয় যা শুধু কান দিয়ে নয়, মন দিয়ে শুনতে হয়। আজকের গল্পটি একজন ধৈর্যশীল স্বামী, একজন অকৃতজ্ঞ স্ত্রী এবং এমন এক নিয়ামত বা অনুগ্রহ সম্পর্কে যা মানুষের আসল পরিচয় প্রকাশ করে দেয়। এই গল্পটির নাম অকৃতজ্ঞতার প্রতিদান। পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি সাধারণ গ্রাম যার নাম শান্তিপুর, যেখানে জীবন শান্ত নদীর মতো ধীরে ধীরে বয়ে চলত। এখানকার মানুষজন ছিল কঠোর পরিশ্রমী, সহজ সরল এবং ছোট ছোট বিষয়েই খুশি থাকত। এই শান্তিপুর গ্রামেই থাকত একজন মানুষ যার নাম আফজাল। সে ছিল ক্ষুধাভীরু এবং দয়ালু একজন কাঠুরে। তার পেশা ছিল কাঠকাটা এবং হালাল রুজি রোজগার করা। আফজালের বাড়িটি ছিল মাটির তৈরি একটি ছোট কুঁড়ে ঘর, যার ছাদ ছিল জীর্ণ এবং দেয়ালে শ্যাওলা জমি ছিল। কিন্তু আফজালের মন কখনো বিচলিত হয়নি। সে প্রতিদিন আল্লাহর শুকরিয়া আদায় করে দিন কাটাত। ফজরের আজান হলে সে তার পুরনো কুড়াল নিয়ে জঙ্গলে যেত এবং সন্ধ্যায় কাঠের বোঝা নিয়ে বাড়ি ফিরত। গ্রামের বাচ্চারা তাকে আফজাল চাচা বলে ভালোবাসত। কিন্তু যদি কেউ তার ধৈর্য এবং শুকরিয়াকে বুঝতে না পারত, সে ছিল তার স্ত্রী মীরা। মীরা দেখতে খুব সুন্দরী ছিল, কিন্তু তার মন ছিল কঠিন এবং কথা ছিল বিষাক্ত। সে দিনরাত অভিযোগ করত, এটা কেমন জীবন? অন্যদের বাড়িতে পাখা চলে আর আমরা গরমে জ্বলি, তাদের কাপড় রেশমি হয় আর আমার পরনে এইমাত্র তিন জোড়া কাপড়, আর তুমি প্রতিদিন গাছের সঙ্গে যুদ্ধ করো, কিন্তু আমার জীবনে কোনো উন্নতি আনো না। আফজাল শুধু মুচকি হেসে বলতো, মীরা, এসবই অস্থায়ী। হালাল রুজির পরিশ্রম আল্লাহর কাছে জান্নাতের দরজা খুলে দেয়, শুকরিয়া আদায় করো। কিন্তু মীরার মন দিন দিন আরও কঠিন হতে থাকছিল। সে গ্রামের অন্য মহিলাদের দেখে হিংসা করত। যখনই সে কারো নতুন চুড়ি দেখত বা মূল্যবান গয়না দেখত, তার চোখে লোভ আর মনে রাগ বেড়ে যেত। একদিন সন্ধ্যায় যখন আফজাল ক্লান্ত হয়ে বাড়ি ফিরল, মীরা রুটি ছুঁড়ে ফেলে বলল, ভিজে কাঠ নিয়ে এসেছ, পুরো বাড়ি ধোঁয়ায় ভরে গেছে, না আছে শ্বাস নিবার জায়গা, না আছে শান্তি। আফজাল বলল, বৃষ্টি হয়েছিল মীরা, যে কাঠটুকু আনতে পেরেছি তার জন্য আল্লাহর শুক্রিয়া। মীরা বলল, তোমার এই শুক্রিয়া আমার জীবন নষ্ট করে দিচ্ছে। সেই রাতে আফজাল ঘরের বাইরে খাটিয়ায় শুয়ে আকাশপানে তাকিয়ে দোয়া করল, হে আল্লাহ, আমার স্ত্রীকে হেদায়েত দাও, তাকে শুক্রিয়া শিখিয়ে দাও। কিন্তু ভিতরে মীরা আকাশপানে তাকিয়ে সম্পূর্ণ ভিন্ন দোয়া করছিল, হে আল্লাহ, আমাকে এই ফকিরি, পরিশ্রমী এবং দুর্দশাগ্রস্ত জীবন থেকে মুক্তি দাও, আমাকে এমন কিছু দাও যাতে আমি এসব থেকে মুক্ত হতে পারি। পরের দিন আফজাল প্রতিদিনের মতো জঙ্গলে চলে গেল। কিন্তু সেদিন কিছু আলাদা ছিল। বৃষ্টির পর আবহাওয়ায় আর্দ্রতা ছিল এবং গাছ থেকে ফোঁটা ফোঁটা জল পড়ছিল। জঙ্গলে তার কুড়ালের শব্দ অদ্ভুত লাগছিল, যেন পরিবেশ কিছু বলতে চাইছে। কুড়াল চালানোর সময় আফজাল একটি শব্দ শুনতে পেল, যেন কেউ গোং মারছে। সে সঙ্গে সঙ্গে থেমে গেল। এগিয়ে গিয়ে দেখল একটি পাথরের পাশে ঝোপের আড়ালে একটি আহত বাঘ শুয়ে আছে। তার একটি পা থেকে রক্ত ঝরছে এবং সে খুব কষ্টে ছটফট করছে।
আফজালের পা কেঁপে উঠল, কিন্তু তার স্বভাব ছিল দয়াময়। সে তাড়াতাড়ি তার চাদর বের করে বাঘের কাছে গিয়ে তার ক্ষতটি বাঁধতে চেষ্টা করল। বাঘটি চোখ খুলল। তার চোখে কোনো হিংস্রতা ছিল না, ছিল এক অদ্ভুত নীরবতা, ব্যথা এবং এক নীরব মিনতি। আফজাল কিছুক্ষণ তার দিকে তাকিয়ে আস্তে আস্তে বলল, তুমিও আল্লাহর সৃষ্টি, চলো আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যাই। সে খুব সাবধানে বাঘটিকে তার কাঠের ছাউনির নিচে নিয়ে এলো, যেখানে আগে গরুকে বাঁধা হতো। সে বাঘটির ক্ষত পরিষ্কার করল, পুরনো কম্বল দিয়ে ঢেকে দিল এবং তাকে জল দিল। সন্ধ্যায় যখন সে বাড়ি ফিরল, মীরা আগেই রেগে বসেছিল। কোথায় ছিলে? দুপুরের খাবার ঠান্ডা হয়ে গেছে। আফজাল নরম স্বরে বলল, আজ জঙ্গলে কিছু আলাদা ছিল, একটি আহত বাঘ পেয়েছি, তাকে বাঁচিয়ে নিয়ে এসেছি। মীরার উপর যেন বোমা পড়ল। পাগল হয়ে গেছ? গরিবের বাড়িতে বন্যজন্তু পুষতে শুরু করেছ? এখন মানুষের পর পশু পাখিদেরও দেখাশোনা করবে? আফজাল আস্তে আস্তে বলল, সে খুব দুর্বল ছিল, প্রায় মরতে বসেছিল, তাকে ফেলে যেতে মন চায়নি। মীরা বলল, তোমার মন তো কখনো আমার সুখের জন্য কাঁদেনি, কিন্তু একটি বন্যজন্তুর জন্য কেঁদে উঠল। আফজাল চুপচাপ বলল, আমি কিছু না মীরা, আমি তো শুধু একটা মাধ্যম। আসল কাজ তো তিনিই করেন, আল্লাহ। আর তিনি চাইলে একটি হিংস্র পশুর মাধ্যমেও রহমত প্রকাশ করতে পারেন।
এই কথাটি মীরার মনে দাগ কাটল। সে অনুভব করল যে এখন বাঘটির উপস্থিতিতে আফজাল আগের চেয়ে অনেক বেশি শান্ত, সন্তুষ্ট এবং শক্তিশালী হয়ে উঠেছে। যে প্রতিদিন গালমন্দ শুনেও চুপ থাকত, এখন সুক্রিয়াতে মগ্ন থাকত। আর এই পরিবর্তন মীরা মেনে নিতে পারছিল না। সে ভাবতে লাগল, যদি এই পশুটি তার স্বামীকে ভালোবাসায় জিততে পারে, তাহলে সে কেন পারবে না? তার জীবনে যে শান্তি আসছিল তা সেও কোনো না কোনোভাবে পেতে চাইছিল। মীরার অস্থিরতা বাড়তে থাকল। সে বুঝতে পারছিল না কেন সে নিজেকে আফজালের কাছে পাচ্ছে না, যদিও তার মধ্যে এমন কিছু ছিল যা বাঘটিকে টেনে এনেছিল। একদিন যখন আফজাল ঘরে দুধ নিয়ে এলো, মীরা তাকে ব্যঙ্গ করে বলল, এখন কি এই পশুটি তোমার বাড়িতেই বসে থাকবে? আফজাল নরম স্বরে বলল, সে জঙ্গলের বাসিন্দা মীরা, সে তোমার জন্য বিপদ নয়, আমার জন্যও না। তাকে আমাদের কাছে তার দেখাশোনার জন্য দেওয়া হয়েছে। মীরা চুপ হয়ে মনে মনে ভাবল, যদি এই পশুটি আমাকে এই বাড়ি থেকে বের করে দিতে পারে, তাহলে এটা সত্যি একটি পরীক্ষা হবে। তার চোখে বাঘটি এখন তার শত্রু হয়ে উঠেছিল, কারণ সে আফজালের মনে একটি নতুন জায়গা তৈরি করছিল। মীরার মনে বিদ্রোহের ঢেউ বইছিল এবং সেই ঢেউয়ে সে একটি বিপজ্জনক পদক্ষেপ নিল। এক রাতে যখন আফজাল মসজিদে নামাজ পড়তে গিয়েছিল, মীরা গোপনে বাঘটির জন্য মাংসে বিষ মিশিয়ে দিল। সে ভাবল যে যদি বাঘটি মরে যায় তবে আফজালের কোনো দুঃখ হবে না এবং সে আবার তার কাছে ফিরে আসবে। সে মাংসটি বাঘের সামনে রেখে দরজা বন্ধ করে ফিরে এলো। কিছুক্ষণ পর বাঘটি মাংস শুকিয়ে খেল। তার চোখে একটি অদ্ভুত উজ্জ্বলতা ছিল, যেন সে বুঝতে পারছিল যে কিছু ভুল হতে চলেছে। সে ধীরে ধীরে তার কোঠা থেকে বেরিয়ে এলো এবং উঠানের এক কোণে গিয়ে বসে পড়ল। তার অবস্থা দ্রুত অবনতি হচ্ছিল, সে ব্যথায় গোঙাচ্ছিল। কিন্তু মীরা দরজা থেকে তা দেখে শান্তি অনুভব করল।
কিন্তু কিছুক্ষণ পর যখন আফজাল ফিরে এলো এবং বাঘটিকে এই অবস্থায় দেখতে পেল, সে সঙ্গে সঙ্গে তার দিকে দৌড়ে গেল। তার ক্ষত থেকে রক্ত বের হচ্ছিল এবং সে দ্রুত দুর্বল হয়ে পড়ছিল। আফজালের চোখে জল এলো। সে বাঘটির পাশে বসে তার শরীর ছুঁয়ে বলল, তুমি আমাকে বাঁচিয়েছিলে, আর এখন তুমি আমার পরীক্ষা সম্পূর্ণ করেছ। বাঘটির অবস্থা আরও খারাপ হয়ে গেল এবং সে অবশেষে মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেল। আফজাল তাকে নিজের হাতে দাফন করল এবং বলল, তুমি আমার গোপন বন্ধু ছিলে, আমার রক্ষক ছিলে। মীরার চোখে রাগ এবং আফসোস উভয়ই ছিল। সে ভেবেছিল যে এতে তার কোনো লাভ হবে, কিন্তু আফজালের শান্তি এবং তার মনের পরিবর্তন তাকে ঘিরে ধরছিল। সে ভেবেছিল যে সে আবার আফজালের সঙ্গে ভালোবাসার সম্পর্ক তৈরি করবে, কিন্তু তার অহংকার তার মনকে কালো করে দিয়েছিল। কয়েকদিন পর গ্রামে চারদিকে এই গল্প ছড়িয়ে পড়ল যে আফজালের বাড়িতে আল্লাহর বরকত এসেছে। মীরা বুঝতে পারল যে তার খারাপ উদ্দেশ্য এবং স্বভাবই তার জীবনের সুখ নষ্ট করে দিয়েছে। তার মন নরম হতে শুরু করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। তার অহংকার এবং অকৃতজ্ঞতা তার নিজেকেই ধ্বংস করে দিয়েছিল। একদিন আফজাল মীরাকে জিজ্ঞাসা করল, তুমি কি তাকে বিষ দিয়েছিলে? এই প্রশ্নটি মীরার মনে ছুরির মতো বিঁধল এবং তার চোখে ছিল বেহরা আপনা। এরপর আফজাল সিদ্ধান্ত নিল যে সে আর এই পরীক্ষায় থাকবে না। মীরার মন ভেঙে গিয়েছিল এবং সে প্রথমবারের মতো নিজেকে আয়নায় দেখে তার বাস্তব উপলব্ধি করতে পারল। কিন্তু যখন সে তার ভুল স্বীকার করতে গেল, ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। আশা করি আজকের অকৃতজ্ঞতার প্রতিদান গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে গেছে। porokaler pothe চ্যানেলের সঙ্গে থাকুন এবং এমন আরও শিক্ষণীয় গল্পের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।